রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না বাইনা ইয়াদাই সাআতি লা আইয়ামান কিয়ামতের আগে এমন একটি সময় আসবে যেই সময়ে তিনটি তিনটি ঘটনা ঘটবে আর অনেক ঘটনার কথা বলা হয়েছে এই হাদিসে বলা হয়েছে তাকসুরু ফীহি আল ফিতানু ওয়ায়াকথুরু আল হারাজু ওয়া ইলমু আও জাহালু এর পর তখন ফিতনা চারিদিকে ছড়িয়ে পড়বে তখন হত্যা মারামারি চারিদিকে ছড়িয়ে পড়বে এবং জ্ঞান তুলে নেওয়া হবে অর্থাৎ আলেমদেরকে তুলে নেওয়া হবে আলেম তখন থাকবে না আইবুল্লাহ মোহাম্মদ ইকবাল ভাই বলছি না আলেমদের প্রতি আমাদের শ্রদ্ধা কেমন থাকা দরকার সেই বিষয়ে আমি বলছি এবং এই জন্য বিখ্যাত একজন মুসলিম স্কলার অ্যাজ ওয়েল অ্যাজ এ লিডার তিনি বলেছিলেন তোমরা তোমাদের সিংহদেরকে হত্যা করো না তাইলে অন্য জাতির ছাগলগুলো তোমাদেরকে খেয়ে ফেলবে তোমাদের সিংহদেরকে হত্যা করো না আর মুসলিম উম্মার সিংহ হচ্ছে ওলামায় কারণ তারা ফ্রম দ্য ভেরি ফ্রন্ট তারা মানুষকে পথ দেখিয়ে নিয়ে যায় বাংলাদেশের প্রেক্ষাপটেও যদি আপনি দেখেন যে কোথাও ন্যাশনাল কোনো ক্রাইসিস তৈরি হয়েছে তাহলে আপনি দেখবেন দেখবেন ফার্স্ট ভয়েসেস বাই আর ইন ইনএভিটেবলি যখনই কোনো ঘটনা ঘটে তাহলে প্রথম যারা তাদের ভয়েসটাকে রেজ করেন মানুষকে সচেতন করতে চান তারা হচ্ছে ফলে কোনো জাতি এই আমাদের সালাফরাত তারা বলেছেন যে ওলামায় কারামরা তারা যদি ঘুমিয়ে থাকে তাহলে জাতি মৃত হয়ে যায় ওলামায় কারামরা যদি জাগ্রত থাকে তাহলে জাতি জাগ্রত থাকে আলেমদেরকে শ্রদ্ধা করতে হয় কারণ আলেমরা হচ্ছে জাতির বিবেক মানুষ আলেমদের বিবেকে সমাজকে দেখে আলেমদের চিন্তায় সমাজের রিফ্লেকশন ঘটে এবং সমাজের পরিবর্তন কিন্তু আলেমদের মাধ্যমে ঘটে রাসুল্লাহ সাল্লাহ আলী ও তিনি তেইশ বছরে যে জীবন যাপন করেছেন এই যে আপনারা আজকে এই মঞ্চে যে আপনারা বসে আছেন না সেই তেইশ বছরের ফসল আপনার ভোগ করছেন তেইশ বছর তিনি যে কাজ করেছেন এর মধ্যে তেরো বছর হি ওয়াজ সো মাছ মানে নিগৃহীত ইন মেক্কা মক্কায় তিনি আসলে কোনো অবস্থায় তিনি কাজ করতে পারেন না মার্জিনালাইজ টর্চার্ড এরকম একটা অবস্থায় শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে তাকে মদিনায় চলে যেতে হয়েছে মদিনায় গিয়েও ছয় বছর তিনি কাজই করতে পারেনি বনে বিকজ ওয়ার্স এন্ড ব্যাটলস ইনজাস্টিসেস ওয়ার ইম্পোজড আপন হিম তিনি তো ফ্রিলি দিনে দাওয়াত দিতে পারেননি তারপরে ট্রিটি অফ হুদাই বিয়া হুদাই বিয়ার সন্ধি হয় এরপর থেকে তিনি ফ্রিলি মুখ করতে পেরেছিলেন মাত্র চার বছরের ফসল আপনারা এখানে বসে ভোগ করছেন ওলামায় কেরামের কাজ হচ্ছে তাদের মর্যাদা হচ্ছে তারা রাসুল্লাহ সালেন উত্তরস্বরী ওয়ারাসাদুল আম্বিয়া আর কেউ এই ওয়ারাসাদ আর কেউ লালন করে না কেবল আলেমরা লালন করে

আচ্ছা দিকে তাকাও তো সবাই লোকের মেয়ে হ্যাঁ বাঁকা হয়ে তাকানো চলবে না এইদিকে তো এইদিকে ফিরতে হবে ওকে আশা জাবের আপনি আবদুল আল্লাদিয়াল্লাহু তালা আন বয়স মাত্র পনেরো এখানে অনেক বাচ্চাদের বয়স আছে পনেরো তার বাবা যখন মারা যায় তখন তার বয়স পনেরো এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে এসছে জাবের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্য তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন রাসুল্লাহ থামেন তোমরা একটু থামো একটু স্লো যাও যাবের মধ্যে রাসুলের প্যারালে চলে আসলেন রাসুল জিজ্ঞেস করলেন জাবের এত দেরি কেন বলে ইয়া রাসুল্লাহ আমার ওটটা তো একটু দুর্বল এখন তোমার ওট দুর্বল কেন ইয়া রাসুল আপনি তো জানেন আমার বাবা যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন আমার সাত বোন আছে আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করার মতো নাই আমার বাবা ইতরুকু সম্পত্তি রেখে গেছেন এই দুর্বল উঠি এর চেয়ে শক্তিশালী কোনো কিছু নাই রাসুল্লাহ সাল আলী আসালাম দেখলেন যে তার জামা একটা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো তারা পারফিউম আতর ব্যবহার করতে দাগ থাকতো এবং আপনি কোন সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ তার মানে হচ্ছে আপনার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে জানতো না অথবা পারত না এটা কিসের দাগ ইয়ার্লাহ আমি বিয়ে করেছি সেই সময় সাল্লাম তার বিখ্যাত সেই কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করেছো বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোরা সে তোমার সাথে আনন্দ করতে পারতো ইয়া ইয়ার্লাহ আমার সাতটা বোন এই বোনদেরকে লালন পালন করার জন্য আমার একজন দায়িত্বশীল নারী দরকার ছিল এবং এই কারণে আমি তাকে বিয়ে করেছি রাসুল তাকে ইন্টারনালি মারহাবাদ জানালেন তুমি বিগ বিগ চ্যস ইউ হ্যাভ রাসুল্লাহ সাল্লাহাম বলে তো তোমাকে আচ্ছা তুমি তো এই দুর্বল উঠ নিয়ে যেতে পারবে না আচ্ছা ঠিক আছে রাসুল্লাহ সাল্লাহ আসলাম উঠকে একটু মাত্র খোঁচা দিলেন এটা এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি আকাশের দিকে কেবল এতটুকু কেবল ইঙ্গিত করে তাহলে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায় এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি কোথাও কেবলমাত্র এতটুকু পানির মধ্যে ডুবায় দেয় এক লোটা এক বদনা পানি কিন্তু সতেরোশো বা ষোলোশো লোক ওইখান থেকে গোসল করার পানি পায় তারা পানি পান করার মতো পানি পায় এবং তারা পানি প্রেজার্ভ করতে পারে যে পরবর্তীতে পানি তারা ব্যবহার করবে কিন্তু পানি ছিল মাত্র এক লোটা চোদ্দশো লোক খায় যে এমন এক আঙ্গুল যে আঙ্গুল কেবলমাত্র বলেছে এতটুকুই কেবলমাত্র খাবার আছে একটা ছোট্ট পাতিলের মধ্যে অল্প একটু মাংস আছে আর অল্প কয়েকটা রুটি আছে তিনি বলেছেন আমি হাতটা রাখলাম তোমরা এবার নেও চোদ্দ খাওয়ার পরে এরপরে মাংস ছিল একটু খোঁচা মারলো খোঁচা মারার পর ওটা তেজি হয়ে গেল এবং এটা সবার আগে এখন দৌড়ে যাচ্ছে সাল্লাম বললেন যাবে থামো যাবে থামলেন তোমার ওটটা আমি কিনতে চাই আর সম্পদ এটা বিক্রি করলে কেমনি হবে না তুমি আমার কাছে বিক্রি করে দাও না আমি বিক্রি করতে পারবো না তুমি বিক্রি করো প্লিজ না আমি বিক্রি করতে পারবো না আমার একটাই মাত্র সম্পদ রাসুল উল্লা দশ বার বললেন তাকে তোমার এটা বিক্রি করে দাও মাত্র তার বয়স মাত্র সতেরো এখনকার যুগের বাচ্চাদের বয়স সতেরো হলেও তারা যতটুকু ম্যাচিউর তৎকালীন বাচ্চারা ইন্টালেকচুয়ালি আর অনেক বেশি ম্যাচিউর ছিল আমাদের বাচ্চাদের ম্যাচিউরিটি এটা ভিন্ন জায়গায় আপনারা এবং আমরা ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন ওয়ার্ল্ডে বসবাস করছি ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন কোন এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতো এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে না এখন পাপ আপনার ঘরের মধ্যেই রয়েছে আপনার একটা ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোনো পাপের ট্রেস নাই যে ট্রেসিং ডিভাইসের মধ্যে পাওয়া যায় না এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় এভরিথিং এখানে রয়েছে যত ধরনের অ্যাভারেশন যত ধরনের ডিস্ট্রাকশন যত ধরনের ওয়েওয়ার্ডনেস যত ধরনের পথভ্রষ্টতা অথবা ধরেন পথ থেকে সরে যাওয়া এগুলো সব কিছুর মধ্যে পাওয়া যায় তারা ছিল ইন্টেলেকচুয়ালি ম্যাচিউড রাসূল তাকে দশ বার বললেন দশ বারই তিনি ডিনাই করলেন অতপর যখন এগারোতম তাকে বললেন তিনি দিলাম কত দেবেন আপনি বলেন একটু দিতে হবে বলতে বলতে রাসুল্লাহ সাল আলী যা দাম হওয়ার কথা ছিল তার চেয়ে দশ গুণ তিনি দাম করে বললেন এটা চল্লিশ দেড়হাম দেব এবার তিনি যাবেন বলেন ঠিক আছে একটা ছোটদের তোমাদের গল্প বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লা সলামকে এবার যাবে বলে নিয়ে রাসূরুল্লাহ আমি একটু মদিনা পর্যন্ত একটু উঠ্টান নিয়ে যাই আমি যাবো কিভাবে বলে আছে ঠিক আছে মদিনা পর্যন্ত যাও মদিনাতে যাওয়ার পর প্রত্যেকে প্রত্যেক দিকে চলে যাচ্ছেন জাবের দেখলেন রাসূলুল্লাহ সল্লাহ সাল্লাম চলে যাচ্ছেন তেমনি রাসূল আল্লাহ আপনি উঠ্নে নেবেন না আপনি বিক্রি করেছেন আপনি না কিনে নিয়েছেন আমার কাছ থেকে না জাবের এদিকে আসুক বলে কি বলে উঠ্টা তোমাকে দিয়ে দিলাম না আমি না বিক্রি করেছি আপনার কাছে রাসূরুল্লাহ সল্লাহ আ আলু সাল্লাম বললেন আমি তোমার কাছে ওটটা কিনে নিয়েছি এবার ওটটা আমি তোমাকে হাদিয়া দিয়ে দিলাম চল্লিশ দেহামও দেয়া হলো হাদিও দেয়া হলো রাসুল্লাহ সাল্লাহ আসলাম ওলামাই কারাম যারা আছেন শিক্ষকরা যারা আছেন রাসুল্লাহ সাল্লাহ জানেন যাদের একটা সেন্সিলিভি একটা এক এক ধরনের এমোশন আছে একটা সেন্সিবিলিটি আছে তার এক ধরনের আত্মমর্যাদা আছে ইংরেজি বলা হয় সেলফ এস্টিম ইংরেজি বলা হয় সেলফ এস্টিম আল্লাহ সুহান ইজ্জত বলেছেন আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাত আহলিহা যিল্লা ওয়া কাযালিক ইফআলুন আল্লাহ তাআলা বলেছেন সৈরাচারদের জালিমদের এদের একটা চরিত্র যুগ যুগ ধরে আছে জালিমরা যদি কোনো একটা সময় কোন একটা সমাজে অথবা কোন একটা রাষ্ট্রের যদি তারা ক্ষমতাশালী হয় তাহলে ওইখানকার সম্মানিত মানুষদেরকে তারা অপমানিত করে কারণ জানে সম্মানিত মানুষদের একটা আত্মসম্মান বোধ আছে এরা কোথাও মাথা নত করে না এরা মাথা উঁচু করে দাঁড়ায় যদি তারা দেখে যে তাদের সম্মানে আঘাত করেছে তাহলে তারা বাঘের মতো গর্জে ওঠে এই জন্য তারা সম্মানিত মানুষদেরকে অপমানিত করে তাদেরকে তারা ликвиডেট করে দেয় অর্থাৎ তাদেরকে সমাজ থেকে নিশ্চিহ্ন করে দেয় এটা যুগ যুগ ধরে এটা ছিল আল্লাহ সুবহান ওয়া তাআলার কোরআনে সূরা সাবাতে মোস্ট হাফেজ নামই যায় না মোস্ট প্রবাবলি ইট ইজ ইন তো সাবা এইটা কি সূরা আছে নাকি হ্যাঁ কোন সোরায় আচ্ছা তোমরা বলতে হবে পড়ে ইনাল মুলুকাইদা دخلوا قريه تفسدوহা واجعلوا عزته اهلها এটা হচ্ছে যুগ যুগ ধরে তাদের চরিত্রে ফাইলে মোদারের মধ্যে একটা অর্থ রয়েছে মানে এটা সব সময় চলে এটা আল হুদুস এখন ঘটে আবার অন্য সময় এটা আত্মাদুস মানে বারবার এটা ঘটে এরকম একটা সম্ভাবনা ফেয়েল মোদারের মধ্যে রয়েছে যাই হোক আল্লাহ তাহারা কিভাবে ছোটদের সাথে কিভাবে ট্রিট করতে হয় এটি রাসুল্লাহ সাল্লাহ আসলামের চরিত্রের মাধ্যমে আল্লাহ তালা দেখিয়ে দিলেন আমি আপনাদেরকে বলবো আপনাদের বাচ্চাদের সাথে সম্মানজনক ভাবে রেসপেক্টফুলি তাদের সাথে আচরণ করুন রাসুল এমনি তাকে সাদাকে করে দিতে পারতেন কিন্তু এতে জাবের আত্মসম্মানে আঘাত লাগতো রাসুল এমনি তাকে ভিন্নভাবে কথা বলতে পারতেন এতে যাবের মন খারাপ হয়ে যেতে পারতো কিন্তু রাসুল উল্লাহ সাল্লাহ আল ইসলাম একদিকে তার সাথে একটু আনন্দ করার একটু সময় কাটালেন একটু আনন্দ দিলেন তাকে এক ধরনের তার মধ্যে এক ধরনের হাইফার এক ইমোশন তার মধ্যে তৈরি করে দিলেন এই ঘটনা যেন জাবের আর কোনোদিন না ভুলে এরকম মানুষকে কি কোনোদিন ভোলা যায় এমন মানুষকে কোনোদিন বলা যায় যিনি এমন আচরণ করেছেন তাকে হৃদয় দিয়ে ভালোবাসতে হয় তাকে অন্তর দিয়ে ভালোবাসতে হয় সমানিত বোনেরা আমার। আল্লাহ একদল লোকের জন্য ভালোবাসাকে আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন আপনি আরবিক ল্যাঙ্গুয়েজ যদি ভালো করে বিশেষ করে পৌরণিক ল্যাঙ্গুয়েজ যদি অনেক ভালো করে স্টাডি করেন তাহলে দেখবেন আল উদ এবং আল মোহাবাইয়ের মধ্যে পার্থক্য রয়েছে আল উদকে ইংরেজি বলা হয়

তাদের স্ত্রীদেরকে তাদের স্ত্রীদের চেয়ে বেশি ভালোবাসে তাদের কলিকদেরকে অথবা তাদের তাদের সেক্রেটারি সেক্রেটারি যে এরকম একটা মেয়ে ওই মেয়েকে স্ত্রীর চেয়ে বেশি ভালোবাসে ইউরোপিয়ানরা তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসা হচ্ছে তাদের ওই রাস্তাঘাটে যে সকল মেয়েরা আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আছে তাদের স্ত্রী চেয়ে তারা বেশি ভালোবাসে উড়দেরকে আর বাংলাদেশী লোকেরা তাদের স্ত্রী চেয়ে তাদের বেশি ভালোবাসা হলো বারবারই কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামীর কথা ইত্তোকার কিন্তু স্ত্রী কথা বলে না আই লাভ ইউ এটা স্ত্রীকে বলতে পারে না অথচ এরা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে হয় আল্লাহ তাআলা বলেছেন ফাজালা বাইনাকুম মাওয়াদাতু ওয়া রাহমাহ মায়ের যারা আছেন অন্য কথা অন্য দিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম আর কি যাই হোক এরকম একটা ইনটেন্স লাভ থাকতে হয় এই লাভের কথা আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রাহমানু উদ্দা আপনারা কি দেখতে পান না আপনি যদি চোখ মেলে একবার তাকান তাহলে দেখবেন যারা ঈমান এনেছিল যারা আমলে সলিহ করেছে আল্লাহ সুবহান ওয়া তাআলা সায়াজআলু সিন এটা কিন্তু সামটাইমস এটা তাওকীদের জন্য ব্যবহৃত হয় এটা কেবলমাত্র ফিউচারের জন্য ব্যবহৃত হয় না কোরআনে কখনো কখনো সিন এটা তাওকিদের জন্য তাকিদের জন্য এমফেসাইজ এর জন্য ব্যবহৃত হয় সায়াজ আলু আল্লাহ উইলিজ কোরআনে অনেক অর্থে ব্যবহৃত হয় তোর একটা চলে রিপ্লেসমেন্ট কারণ এর আগে জিন ছিল জিনের পরিবর্তে আমি একটা নতুন করছি আল্লাহর কসম যে সকল ব্যক্তিরা আল্লাহর প্রতি ইমারানে ভালো কাজ করে আল্লাহ সব এদের জন্য অন্যদের অন্তরে ভালোবাসাকে রিপ্লেস করে দেন একবার তাকিয়ে দেখেন না এমন বহু লোক আছে যারা বহুদিন কোনো আপনাদের আলোচনা আসতে পারে নাই আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে নাই যে তারা চার দেয়ালের মধ্যে তারা বন্দী ছিল কিন্তু পরেও সমগ্র কাছে এরকম আই এমন অবস্থা কি আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম এক্সাম্পল কেবল যদি আপনাদের চোখ আছে যদি অন্তরের দৃষ্টি থাকে তাহলে আপনি এটা দেখতে পাবেন আল্লাহ তাআলা কি রকম ভালোবাসাতে অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি এরকম লক্ষ লক্ষ মানুষের কথা যে সকল লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য সেজদাই গিয়ে কাঁদে অথবা তারা এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে দোয়া কবুল হবেই দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানকে যদি আপনি এরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকেরা কাঁদবে ফামা বকত আরাইহু আসমা ওয়া আল আরদ ওয়া এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে ওঠে এমন বহু লোক আছে না আল্লাহ রাসুল দিয়েছেন কিন্তু আরস কেপে উঠার কথা তো রাসুল বলেছেন এবং মোতাবাদের পর্যায়ে বর্ণনা এই বর্ণনার মধ্যে কোন সন্দেহ নাই এরকম অনেক অনেক ঘটনা ঘটে আল্লাহ এমন কিছু মানুষকে তৈরি করে দেন

তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন বহু লোক যারা হতে পারে যে আদর্শিক ভাবে আপনাকে প্রচন্ড ভাবে তারা ঘৃণা করে কিন্তু আপনার ভালোবাসা তার অন্তরে তারা এমন ভাবে তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক ইন সম্মানিত ভাইরা তিন নম্বর বোনেরা তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই আমি জানি আপনি গেছে কিনা আমার কাজ করছে যে বিষয়টা চাই তাহলে আল্লাহ বলেছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস আল্লাহ সুবহানাহু বলেছেন ইন্নাল্লাযিনা

ফ্যামিলি নাম্বার সিক্স এ কোরআনে যত শব্দ এসেছে সবগুলো শব্দের মধ্যে কাসরাত রয়েছে কাসরাত মানে অনেক বেশি যেমন তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকাতু এখানে আলিফ লাম এটা কখনো কখনো লিল ইসতিগরাক অথবা লিল কাসরা একটা কমিউনিটিকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় যেই সকল ব্যক্তিরা তার ঈমান এনেছে ঈমানের উপর তারা সুদিও ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এদের মৃত্যুর সময় বিশাল সংখ্যক ফেরেশতা তাদের উপর এসে নাজিল হয় তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা এবং ফেরেস্তার এসে তাদেরকে বলে আল্লাহ ওয়ালা ওয়া আল্লাহ এবং তাহজানু তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই অতীতের যা তোমরা করেছো এই জন্য কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ অতীতে এমন কাজ করেছিল মৃত্যুর ফেরেস্তা যখন তার কাছে আসে তখন সে বলতে থাকে খবরদার আমার একটু একটা দিন সময় দাও আরো একটা দিন বাঁচতে চাই আরো একটা দিন থাকতে চাই এটাকে বলে আল খাউফ এবং আল অথবা আল হোসন ভবিষ্যৎ সম্পর্কে আপনার টেনশন আমি যা আকাম করছি অতীতে এটার জন্য জানি কি যেন হয় কি যেন হয় ভবিষ্যতে যেন আল্লাহর সামনে গিয়ে কিভাবে দাঁড়াতে হয় এইরকম একটা পরিস্থিতিতে ফেরেস্তারা এসে তাদের কাছে বলে আপনি হয়তো বা মা তার পাশে আপনি দাঁড়িয়ে কাচ্ছেন আপনি বাবা কাছে কাচ্ছেন আপনার সন্তানরা আপনার মৃত্যুর সময় কাঁদছে এবং আত্মীয় স্বজন কাঁদছে কিন্তু আপনি হাসছেন কেন হাসছেন জানেন

আর রূহু ফি ব্যক্তি যখন মারা যায় তখন তার রূহটা তার শরীরে ফিরিয়ে দেওয়া হয় এবং তাকে তখন ফেরেশতারা এসে তাকে প্রশ্ন করে চারটি প্রশ্ন করে এবং চতুর্থ প্রশ্নটি তিনটি প্রশ্ন আমরা সবাই মুখস্থ জানি তো এবং সহিহ হাদিস এটা হাসান আল আরনাউত তিনি সুয়েব আল আরনাউত তিনি বলেছেন হাদিসটি সহিহ ইমাম আহমদ ইবনে হাম্বল তার মুসনাদে হাদিসটি বর্ণনা করেছেন তিনি বলেছেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি উপর বললেন ফেরেশতারা তাকে চার নাম্বার প্রশ্নই করবে ওয়া মা ইলমুকা কি ধরনের জ্ঞান অর্জন করেছে আপনাদের বাচ্চাদের ব্যাপারে কথাটা কি জ্ঞান অর্জন করেছো তখন সে বলবে কারাতুল কোরআনা ফা আমানতু বিহি ওয়া সাদাকতু আমি কোরআন তেলাওয়াত করেছিলাম কোরআন পাঠ করেছিলাম কোরআনের উপর ঈমান এনেছি এবং কোরআন যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার এবং প্রসার করেছি এবং তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোনো অন্যথা করি নাই তখন আসমান থেকে ফায়ুনাদি মিনা মুনাদিন ফিস সামা তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেওয়া হবে আন সদাকা আব্দি আমার বান্দা সত্য বলেছে এই কথা মহান আব্বাস ভানুতার বলেন আমার বান্দা যা বলেছে সত্য বলেছে তাকে জান্নাতের একটা বিছানা তার জন্য তৈরি করে দাও এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দেওয়া হোক দেওয়া হোক এবং তার জন্য জান্নাতের একটা দরজা তার জন্য মুক্ত করে দেওয়া হয় এই দরজা দিয়ে সে তখন জান্নাত দেখতে পায় জান্নাতের রাও হি হি কোরআন হাদিস এসে তারপরে তার কাছে আসে মির রাও হিহা অথই বিহা জান্নাতের সুগন্ধি এবং জান্নাতের যে সুরম্য অট্টালিকা গুলো এগুলো সে দেখতে পায় এখানকার নেয়ামত তার কাছে আসতে থাকে এরকম একটা অবস্থা এই সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইরা এবং বোনেরা আপনার যদি আপনাদের সন্তানদেরকে চান এরকম মানুষে তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আল্লাহ সুফান ও তালা তাদের অন্যদের অন্তরে ভালোবাসা তৈরি করে দেখ এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ সুফান ওদের সামনে যখন যাবে তখন এরা এলিট হিসাবে অ্যারিস্ট্রোকেটিক হিসাবে নোবল হিসাবে সম্ভ্রান্ত মানুষের মতো তারা আল্লাহ সামনে দাঁড়াবে অথবা আপনারা আল্লাহর সামনে দাঁড়াবেন এরকম অবস্থায় তাহলে অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত নিতে হবে পনেরো সেকেন্ডের ওই সময়ে আপনার সন্তানকে নিয়ে আপনি যা চিন্তা করেছিলেন না সেরিকিনি নিয়ে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহতভাবে চলুন আশা করছি তানজিমুল উম্মা সেই পথে আপনাদেরকে পরিচালিত করছে এবং আল্লাহ আল্লা সুহানুত এখানকার ম্যানেজমেন্টকে সেই তৌফিক দান করুন আল্লাহ মামিন এবং আমাদের এই দেশকে আল্লা সুবাহানুয় তাহা তার দিনের জন্য তার সেরিয়ার জন্য এবং তার রাসূলের সন্ন্যের জন্য কবুল করে নিন এখানকার ওলামা এ কারামদের আল্লাহ তালা মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিন এবং আল্লাহ আল্লা তাদেরকে ডিভাইন হেফাজতের মাধ্যমে তাদেরকে হেফাজত প্রদান করুন যারা দিনের দাওয়াতি কাজ করছেন তাদের কথাকে আল্লাহ তালা এবং তাদের আওয়াজকে আল্লাহ আল্লা তালা বনিষ্ঠ করে দিন তাদের সাহসিকতাকে আল্লাহ তালা বাড়িয়ে দিন তাদের মর্যাদাকে আল্লাহ তালা শক্তিশালী করে দিন এবং তাদের মাধ্যমে যেন এই সমাজ পরিচালিত হয় এমন একটা সিচুয়েশন এবং অবস্থা আল্লাহ তালা তৈরি করে দিন থ্যাংক ইউ ভেরি মাচ জাজাকুমুল্লাহ খায় আপনি অনেকটুকু সময় দিয়েছেন আপনাদেরকে আল্লাহ তালা অনেক কল্যাণ দান করুন এবং তানজিমুল উম্মা ম্যানেজমেন্টকে আমি সম্মানিত চেয়ারম্যান এবং সম্মানিত প্রিন্সিপাল এবং অন্যান্যদের যারা আছেন তাদের প্রত্যেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করা